সব বন্ধুদের নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই সুস্থ সবাই থাকবেন, ভালো থাকতে হবে। যোগ প্রাণায়াম করবেন, দেখবেন নিজেকে সুস্থ রাখতে পারবেন। আমি আজকে থাইরয়েডের জন্য একটা ভিডিও করছি, এই অবশ্যই আপনারা দেখবেন। এখন 99% মানুষের মধ্যে থাইরয়েড শুরু হয়ে গেছে, শুরু অনেক দিন ধরে এখন দেখা যাচ্ছে থাইরয়েড খুবভাবে ছড়িয়ে যাচ্ছে। তা কীভাবে আমরা থাইরয়েডকে ঠিক করতে পারি, আসনের সঙ্গে তার সঙ্গে প্রাণায়াম যদি করি আমরা ঠিক থাকতে পারবো এবং নিজেকে সুস্থ রাখতে পারবো। বন্ধুরা, তাহলে আমি প্রথমে দেখাচ্ছি, ফার্স্ট আমি উষ্ট্রাসন, পুরো শ্বাস ভরে এইভাবে শ্বাস হোল্ড করে অন্তত 30 সেকেন্ড, 30 সেকেন্ড রাখার চেষ্টা করবেন কোমরের জন্য এবং আমার থাইরয়েডের জন্য। এটা আমাদের হয়ে গেল। এবার চলে যাব, প্রথমে আমি দণ্ড আসনে চলে গেলাম। পাটাকে ভাঁজ করে কপালভাতির সাথে যে ফার্স্ট স্টেপ হচ্ছে মুন্ডুক আসন। নাভির দু সাইডে পুরো শ্বাস নেব, নাক দিয়ে নেব, নাক দিয়ে ছাড়বো, শ্বাস ছেড়ে সামনে ঝুঁকে দৃষ্টি সামনে থাকবে কপালভাতির সাথে। এইভাবে 5 মিনিট থেকে 10 মিনিট করবে। তারপর হচ্ছে আবার আসনে, যে যেরকম আসনে বসে গ্রীবা, শ্বাস নেব, শ্বাস ছাড়বো, শ্বাস নেব, শ্বাস ছাড়বো, ডানে শ্বাস নেব, বায়ে শ্বাস নিয়ে ধীরে শ্বাস ছাড়বো, শ্বাস নেব, শ্বাস ছাড়বো। তারপরে পেছনে ঘাড়টাকে শ্বাস ভরে সামনে ছাড়বেন, বাঁ দিক শ্বাস নিয়ে সামনে ছেড়ে দিন। এবার ডান দিক দিয়ে একটা গোল করে ঘুরিয়ে নিন এবং শ্বাস নিয়ে সামনে শ্বাস ছাড়তে ধীরে ধীরে করবেন। অনেকে চোখ বন্ধ করলে ঘুরতে থাকে মাথা, তাকিয়ে করবেন বাঁ দিক। এইভাবে ডানে বায়ে 10-20 বার করে করবেন, দেখবেন একদম ঠিক হয়ে যাবে। যাদের সাইটিকার ব্যথা, যাদের স্পন্ডিলাইটিস আছে, তাদের ওই সমস্যা এইভাবে করবেন। এবার দেখুন সিংহাসন দেখাচ্ছি।
এইভাবে অন্তত 30 থেকে 50 বার যদি আপনি করতে পারেন না, গলার যে কোনো সমস্যা থাকুক না কেন, থাইরয়েড তো কিওর হবেই, গলা সর্দি কাশি যাদের সারা বছর সমস্যা থাকে, সর্দি কাশি, গলা ব্যথা, টনসিলের সমস্যা, এইভাবে করবেন। উজ্জায়ী, এবার হচ্ছে উজ্জায়ী। শুধু শ্বাসটা ভরবো, গলার থেকে একটা আওয়াজ তৈরি হবে। পুরো শ্বাসটা হোল্ড করে রেখে দিন, থুতনিটা কণ্ঠনালীতে লাগিয়ে রাখুন, শ্বাস বন্ধ। আপনার ক্ষমতা অনুযায়ী 10 থেকে 15, 20, 30 সেকেন্ড, 30 সেকেন্ড রাখতে পারলে খুবই ভালো। তার বেশি যদি রাখতে পারেন তাহলে আরও ভালো। ধীরে ধীরে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাসটা ধীরে ধীরে ছাড়বেন। আবার দেখে দিচ্ছি। প্রথমে যারা নূতন শিখবেন তারা এইভাবে কেটে কেটে করে নিয়ে হোল্ড করে রেখে দেবেন। 20, 30, 40 নিজের ক্ষমতা অনুযায়ী হোল্ড করে রেখে দেবেন। তারপরে ঘাড়টা তুলে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। এইবার দেখাচ্ছি ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনে দেখুন, মকর আসন প্রথমে দেখাচ্ছি, সব থাইরয়েডের আমি পরপর দেখাচ্ছি। শ্বাস নেব, শ্বাস ছাড়বো, শ্বাস নেব, শ্বাস ছাড়বো। এবার ভুজঙ্গাসন, এগুলো সব আমি পরপর দেখাচ্ছি থাইরয়েডের জন্য। এবার থাইরয়েডের জন্য হয়ে যাচ্ছে, কোমরেরও হয়ে যাচ্ছে, পেটেরও হয়ে যাচ্ছে এবং আমাদের ফুসফুস লাংসের জন্য হয়ে যাচ্ছে। শ্বাস নেব, শ্বাস ছাড়বো। শ্বাস প্রথমে কিন্তু ধীরে ধীরে করবেন, যারা নূতন করবেন ধীরে ধীরে শ্বাস নেবে, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। তারপরে ধীরে ধীরে রোজ বাড়াতে থাকবেন, তারপরে স্পিডে করতে থাকবেন। কোমরের হয়ে যাচ্ছে, থাইরয়েডের হয়ে যাচ্ছে।
এইভাবে অন্তত 25 থেকে 50, 100 বার করার চেষ্টা করবেন। দ্বিতীয় স্টেপ, শ্বাস নিয়ে পুরো ওপরে, শ্বাস সাথে নিচে, শ্বাস নেব, হোল্ড করে 30 সেকেন্ড রাখার চেষ্টা। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে শ্বাস সাথে নিচে, এইভাবে করতে থাকবে। শ্বাস নিয়ে পুরো শ্বাসটাকে বন্ধ রাখুন, শ্বাস সাথে নিচে। এবার যদি স্পিডে করতে চান, শ্বাস নেব, শ্বাস ছাড়ব। এইভাবে বন্ধুরা, এইভাবে আপনারা করবেন, প্রতিদিন করবেন, দেখবেন একদম থাইরয়েড একদম কিওর হবে। আর হচ্ছে তার সাথে 1 চামচ যে ধনে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালে সেই জলটা খাবেন, প্রতিদিন খাবেন। আর থাইরয়েডের আমাদের পয়েন্ট হচ্ছে যখন কপালভাতি করবেন তার সঙ্গে হচ্ছে ঠিক এইভাবে কপালভাতির সঙ্গে, তাহলে কোনো মেডিসিন খেতে হবে? খেতে হবে না। বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিশ্চয়ই আপনারা সবাই ভালো থাকবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, মানুষের মধ্যে পৌঁছে দিন। তারা যোগা করুক, প্রাণায়াম করুক, তারা সুস্থ থাকুক। আপনি যেমন সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। ওম বন্ধুরা।
হচ্ছে না তো,
হয়ে গেছে তো,
উঠেছে?
না কাটিনি।